খালেদা জিয়ার কফিন কাঁধে তুলে নিলেন মিজানুর রহমান আজহারী। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হয়েছে। জানাজায় লাখো মানুষ অংশ নেন। মানিক মিয়া অ্যাভিনিউ ছাড়িয়ে জনস্রোত খামারবাড়ি, আসাদ গেট এবং ফার্মগেট এলাকা পর্যন্ত বিস্তৃত হয়। বুধবার ৩১শে ডিসেম্বর বিকেল ৩টে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা পড়ান জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। জানাজা শেষে খালেদা জিয়ার কফিন কাঁধে তুলে নিতে দেখা যায় জনপ্রিয় ইসলামী বক্তা ড মিজানুর রহমান আজহারীকে। খালেদা জিয়ার লাশ এখন সংসদ ভবন সংলগ্ন জিয়া উদ্যানে নেওয়া হয়েছে। জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস, সরকারের বিভিন্ন উপদেষ্টা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমান সহ বিভিন্ন দলের রাজনীতিবিদ। এছাড়া উপস্থিত ছিলেন আল্লামা মামুনুল হক, জনপ্রিয় ইসলামী বক্তা ড মিজানুর রহমান আজহারী এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইখ আহমাদুল্লাহ। উল্লেখ্য যে গত ২৩ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন খালেদা জিয়া। আইসিইউতে চিকিৎসাধীন খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত জটিল এবং তিনি সংকটময় মুহূর্ত পার করছিলেন। মঙ্গলবার ৩০শে ডিসেম্বর ভোর ৬টায় মৃত ঘোষণা করেন তাকে চিকিৎসকেরা। তার বয়স হয়েছিল ৮০ বছর।